আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিলন হোসেন। আমি বিগত এক বছর যাবৎ আমার সকল ধরনের একাডেমিক পড়ালেখা বাদ দিয়ে জাপানি ভাষা শিখতেছি। আমার জাপানি ভাষা শেখার মূল উদ্দেশ্য হচ্ছে জাপানে স্টুডেন্ট ভিসায় যাওয়া এবং আমার পড়ালেখা শেষ করার পর জাপানে কোনো একটা কোম্পানিতে চাকরি করা। এখন আমি এই যে বিগত এক বছর যাবৎ জাপানি ভাষা শিখতেছি, আমার জাপানি ভাষা সম্পর্কে, জাপান সম্পর্কে কি ধরনের জ্ঞান আমি অর্জন করতে পারছি এবং আমার যে এই এক বছর সময়টা কিভাবে কি কি অ্যাক্টিভিটিস এর মধ্যে পার করছি, এগুলো আপনাদের সামনে তুলে ধরব। মূলত আমার জাপানি ভাষা শেখাটা হচ্ছে জাপানে স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করার জন্য। স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করার জন্য জাপানি ভাষার N five লেভেলটা শেষ করতে হয়। আমি এর জন্য গত বছর মানে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের শেষের দিকে আমি একটা প্রতিষ্ঠানের অনলাইন ব্যাচে যুক্ত হই এবং সেখানে ক্লাস করা শুরু করি। আড়াই মাস ক্লাস করার পর জাপানি ভাষার নাট টেস্ট দেই, কিন্তু সেখানে আমার প্রস্তুতি ততটা ভালো না থাকার কারণে আমি সেটাতে ভালো করতে পারিনি। তারপর আমার আরেকটু ইমপ্রুভ করার জন্য আরেকটু সময় নেই। সময় নেওয়ার পর জুলাইতে জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, যেটা জে JLPT JLPT পরীক্ষার জন্য আমি অ্যাপ্লাই করে রাখি। আমার যেহেতু জুলাইতে JLPT পরীক্ষা, তাই এর জন্য আমি প্রস্তুতি হিসেবে নাট টেস্টটা অ্যাপ্লাই করে রাখি জুনের জন্য। আমি জুন মাসে আমি আমার নাট N five দেই। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আমি পাশ করি, অনেক ভালো একটা মার্ক আসে। তারপরে এই কনফিডেন্স নিয়ে আমি যখন জুলাইতে JLPT পরীক্ষাটা দেই N five, এই পরীক্ষাতে আমার আলহামদুলিল্লাহ আমি ভালো একটা রেজাল্ট করি। যাই হোক, আমার স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য যে N five, JLPT বা নাট দুইটা পাশ লাগে, এই ক্রাইটেরিয়াটা আমি পূরণ করতে পারি। এখন আমার সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আমি কোন সেশনে যাব। যেহেতু আমি জুলাইতে JLPT পাশ করি, তাই আমার যে স্টুডেন্ট ভিসার এপ্রিল সেশন বা জুলাই সেশন কোনোটাই ধরতে পারিনি, এর জন্য আমার অক্টোবর সেশনটা ধরতে হয়। অক্টোবর সেশনে আমি একটা স্কুলে ইন্টারভিউ দেই। আলহামদুলিল্লাহ ইন্টারভিউটা অনেক ভালো হয়েছিল। ভালো হওয়ার কারণে আমি স্কুলে সিলেক্ট হই। যাই হোক, আমার যেহেতু সব ধরনের ডকুমেন্টস রেডি থাকার কারণে আমি অক্টোবর সেশনে আমার ওই স্কুলে ডকুমেন্টসগুলো জমা দিয়ে দিই। স্কুল থেকে ইমিগ্রেশনে জমা দেওয়া হয়। আমার সব ধরনের ডকুমেন্টস জমা দেওয়ার পর ইমিগ্রেশন থেকে আমার সব ধরনের যাচাই বাছাই হওয়ার পর কল আসে। আমার ডকুমেন্টসের অসঙ্গতি থাকার কারণে আমি অক্টোবর সেশনে রিজেক্ট হই, আমার সিওটা আসেনি। এখন যেহেতু আমি অক্টোবর সেশনে রিজেক্ট হই, রিজেক্ট হওয়ার পর কমপক্ষে একটা সেশন অপেক্ষা করা লাগে অ্যাপ্লাই করার জন্য। এখন আমি যেহেতু N five শেষ করার পর অক্টোবর সেশনে অ্যাপ্লাই করেছিলাম, এখন রিজেক্ট হওয়ার কারণে আমার এন ফোরটা শেষ করতে হবে। আমার দ্বিতীয়বার অ্যাপ্লাইয়ের জন্য এন ফোর শেষ করতে হবে। আমার যেহেতু N five শেষ আছে, তাহলে এন ফোরটা আমি শেষ করার জন্য ট্রাই করি। আলহামদুলিল্লাহ প্রায় দুই আড়াই মাসের মধ্যে আমার শেষ হয়ে যায়। ডিসেম্বর JLPT, যেটা Japanese language proficiency test, এটা অ্যাপ্লাই করে রাখি এন ফোর এর জন্য। তারপর ডিসেম্বরে আমি যে এন ফোর জেএলপিটিটা দেই, জেএলপিটি দেওয়ার পর এখন আমার মোটামুটি জাপানি ভাষার N five, N four দুটোই শেষ আলহামদুলিল্লাহ। এখন সামনে আমি এন থ্রি পড়ব। আমি শুধু সবাইকে একটা কথাই বলতে চাই যে আপনি যে কাজটাই করেন, যেই কাজটায় আপনার কাছে ভালো লাগে, যেই কাজটাই আপনি করতে চান, সেটা মনোযোগ দিয়ে করেন, সেটা হোক একাডেমিক পড়ালেখা বা যে কোনো ধরনের কাজ। আর জাপানি ভাষা হচ্ছে একটি নতুন আমার জন্য ভাষা, যেহেতু আমি বাংলা ভাষায় কথা বলি, আমার মাতৃভাষা বাংলা, সেহেতু আমার জাপানি ভাষাটা একটু কঠিন মনে হইলেও আস্তে আস্তে এগুলো আমার কাছে সহজ মনে হচ্ছে। তাহলে আজকে এই পর্যন্ত। আরেকদিন আমার জাপানি ভাষা শেখা, জাপানি ভাষা সম্পর্কে কতটুকু জানতে পারছি, এই ধরনের কথা নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।